বডি বিল্ডারের অকাল মৃত্যু শব্দটা শুনতে যতটা ভয়ঙ্কর শোনাচ্ছে, এর বাস্তবতা তার চেয়ে বেশি ভয়ঙ্কর।
I think more young people dropping dead in the bodybuilding industry more than ever.
Steroids fucking kill you.
বিশ্বাস করুন বা না করুন, বডি বিল্ডিং এর জনপ্রিয়তা বাড়ার সাথে সাথে মৃত্যুর সংখ্যাও বাড়ছে। জিমে গিয়ে নিজের ন্যাচারাল শরীরটাকে আরেকটু সুন্দর করে তুলতে গিয়ে কত মানুষ যে মৃত্যুবরণ করছে, সেই তথ্য কখনোই আমাদের কাছে পৌঁছায় না। বিজনেস ইনসাইডারের দুই হাজার উনিশ সালের একটি প্রতিবেদন বলছে, মানুষের শারীরিক ফিটনেসকে নিয়ে গড়ে ওঠা ইন্ডাস্ট্রি প্রায় একশো বিলিয়ন ডলারে গিয়ে পৌঁছেছে। তাছাড়া দীর্ঘদিন ব্যায়াম করার পরে একটা ছেলে যখন তার বডিতে বড় বড় বডি বিল্ডারের মতো সিক্স প্যাক দেখতে পায় না, তখন সে কি করে জানেন? বিভিন্ন সস্তা স্টেরয়েড কিনে তার শরীরে পুশ করে এবং সে রাতারাতি হয়ে যায় সো কল্ড বলিষ্ঠ বডি বিল্ডার। তবে আপনি জানলে অবাক হয়ে যাবেন, বডি বিল্ডিংকে ঘিরে স্টেরয়েডের মতো বিভিন্ন সাপ্লিমেন্টের ইন্ডাস্ট্রি এখন শুধু এক দুই বিলিয়ন ডলারের না, এই ইন্ডাস্ট্রি এখন তেইশ বিলিয়ন ডলারের উপরে। আপনি কি ভাবতে পারছেন আপনার শারীরিক সুস্থতাকে নিয়ে মানুষ রীতিমতো ব্যবসা শুরু করে দিয়েছে? এই তো বেশ কিছুদিন আগে খবর শোনার সময় একটা প্রতিবেদন আমার সামনে ভেসে উঠল, বিশ্বসেরা বডি বিল্ডারের অকাল মৃত্যু। সেখানে বেলারুশের একজন বিখ্যাত বডি বিল্ডার ইলিয়া গোলেম নামক একজন বডি বিল্ডারের অকাল মৃত্যুর ঘটনা তুলে ধরা হয়েছে। এই আর্টিকেলটি পড়ে আমি জানতে পারলাম তার বুকের মাপ ছিল একষট্টি ইঞ্চি, তার ওজন ছিল একশো চুয়ান্ন কেজি, তার উচ্চতা ছিল ছয় ফুট এক ইঞ্চি। তার এক্সট্রিম ডায়েট সম্পর্কে শুনলে আপনার মাথা ঘুরে যেতে পারে। পৃথিবীতে অল্প কিছু ব্যতিক্রম ছাড়া প্রায় সব দেশের মানুষই দুই থেকে তিন বেলা খাবার গ্রহণ করে, কিন্তু এই বডি বিল্ডার প্রতিদিন সাত বেলা নিয়ম করে খাওয়া দাওয়া করতেন এবং প্রতিদিন পাঁচ পাউন্ডের বেশি মাংস খেতেন। সঠিক ডায়েট মেনটেনের পাশাপাশি তিনি এক্সারসাইজ সম্পর্কে প্রচন্ড সতর্ক ছিলেন। তবে হঠাৎ করে ছয় সেপ্টেম্বর তিনি তার শরীরে উল্টাপাল্টা কিছু সিগন্যাল অনুভব করতে শুরু করেন। এর কিছুক্ষণ পরেই তিনি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যান এবং সঙ্গে সঙ্গে তাকে মেডিকেলে ভর্তি করানো হয়। জানা যায় তার হার্ট কাজ করা বন্ধ করে দিয়েছে এবং তিনি কোমায় চলে গিয়েছেন। তিনি যেভাবে কঠোর ডায়েট মেনটেন করে চলতেন এবং প্রতিদিন ঘন্টার পর ঘন্টা ব্যায়াম করতেন, এর ফলে তিনি নিজেই স্বাস্থ্য সচেতনতার একটা বাস্তব উদাহরণ হয়ে ওঠেন। এই এক্সট্রিম জীবনযাত্রার পরেও এত অল্প বয়সে তার হৃদরোগে আক্রান্ত হওয়া সকলকেই অবাক করে দিয়েছিল। কিভাবে একজন বডি বিল্ডার এত ফিট হয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যেতে পারেন? আপনার কি মনে হয় এই পরিস্থিতির জন্য কি শুধুই শরীরচর্চা দায়ী, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? শরীরচর্চা কি সত্যি মৃত্যুর কারণ হতে পারে? আমাদেরকে সোশ্যাল মিডিয়ায় বডি বিল্ডিং এ যে চাকচিক্যময় জীবনটা দেখানো হয় সেটা কতটুকু নিরাপদ? বডি বিল্ডিং এর জনপ্রিয়তা বাড়ার সাথে সাথে কেন মৃত্যুর সংখ্যাও বাড়ছে?
The thing about bodybuilding is that you look great outside, but your inside's dying.
This sport could take some years off your life.
Steroids will kill you.
क्योंकि मेरे कंटेंट थोड़ा अलग होता है। तो सबसे बड़ा इसका साइड इफेक्ट क्या होता है, आपकी सेक्स ड्राइव खत्म हो जाती है। मैं सबको बताना चाहता हूँ ये बात, शादीशुदा हो, गर्लफ्रेंड है और स्टेरॉइड्स लेते हो, और अगर स्टेरॉइड्स किसी गलत से तरीके से ले लिया, भाई तुम्हारा जॉनी काम करना बंद कर देगा।
আমি যত মাল্টি নিউট্রিশন, যত রকম supplement, fat burner, blah blah blah, ভালো মন্দ ক্ষতি সবকিছু বুঝাও আমি আমার উপর অ্যাপ্লাই করতেছি। এমনকি ইভেন দো আমি টানা খেলার আগে চার দিন পানি পর্যন্ত খাই না, শুধু আমি না, প্রত্যেকটা অ্যাথলিট বডিকে শ্রেডেড দেখানোর জন্য, রিপ্ট করার জন্য তারা ওয়াটার ড্রপিং করে দেয়। আমি চার দিন, যেমন আমার অ্যাবডোমিনো গুলা, কোর গুলা, আমার যেমন নার্ভ গুলা পুরা ভিজিবল থাকে, জন্য আমি টানা চার দিন পানি না খাওয়া আমার জীবনের ঝুঁকি পর্যন্ত নিয়ে নিয়েছি। আমার কিডনি ফেল হওয়ার যাওয়ার সম্ভাবনা থাকে, ফ্যাটলেস বডি, ওয়াটারলেস বডি।
আপনি যদি কখনো জিমে গিয়ে থাকেন অথবা জিমে যাওয়ার পরিকল্পনা করছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা আজকে বডি বিল্ডিংয়ের অন্ধকার দিকগুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি মনে করেন এই বিষয়গুলো সবার জানা উচিত এবং সচেতন থাকা উচিত, তাহলে ভিডিওটিতে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক, আপনি কি জানেন যে বডি বিল্ডিং আপনার জীবন কেড়ে নিতে পারে? আপনি যদি ভেবে থাকেন বডি বিল্ডিং করতে গিয়ে শুধু প্রফেশনাল বডি বিল্ডারই মারা যায়, তবে আপনার ধারণা একদমই ভুল। বিভিন্ন কোম্পানি কিভাবে আপনার স্বাস্থ্য নিয়ে খেলা করছে সেটা আমরা আজকের ভিডিওতে জানার চেষ্টা করব। কিন্তু আপনি কি জানেন আমরা যে ব্যায়াম সম্পর্কে আলোচনা করছি তার ইতিহাস কত পুরনো? মানুষ সর্বপ্রথম কত সালে ব্যায়াম করা শিখেছে এর নির্দিষ্ট উত্তর দেওয়া খুবই কঠিন, কারণ প্রাচীন মানুষের জীবন সম্পর্কে আমাদের কাছে খুব বেশি তথ্য নেই। তবে কিছু কিছু ইতিহাসবিদ বলছেন ব্যায়ামের সর্বপ্রথম সূচনা হয় আজকে থেকে পাঁচ হাজার বছর আগে। প্রাচীনকালে খাবার শিকার করতে এবং ভয়ঙ্কর পশু পাখির আক্রমণ থেকে নিজেকে বাঁচাতে মানুষ নিজের অজান্তেই ধীরে ধীরে প্রাকৃতিকভাবে ব্যায়াম করা শিখে ফেলে। তবে বেশিরভাগ ইতিহাসবিদরাই অনুমান করেছেন প্রাচীন গ্রিসে যখন অলিম্পিক গেমস শুরু হয় তখন মানুষ ধীরে ধীরে ব্যায়াম করতে আগ্রহী হয়ে ওঠে। প্রাচীন গ্রিসে যীশুখ্রিস্টের জন্মের সাতশো ছিয়াত্তর বছর আগে সর্বপ্রথম অলিম্পিক গেমস আয়োজিত হয়েছিল। মূলত প্রাচীন গ্রিসের মানুষ বিশ্বাস করত প্রতিটি কাজ সম্পাদন করার জন্য আলাদা আলাদা দেবতা রয়েছে এবং সেসব দেবতার প্রধান হচ্ছেন জিউস। তারা জিউসের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করার জন্য গ্রিসের অলিম্পিয়া নামক একটা স্থানে অলিম্পিক গেমসের আয়োজন করত। প্রাচীনকালে গ্রিসের মানুষ এই অলিম্পিক গেমকে একটা ধর্মীয় উৎসব হিসেবে পালন করত। তৎকালীন সময়ে এই অলিম্পিক গেমসে শুধুমাত্র গ্রিসের নাগরিকরাই অংশগ্রহণ করতে পারত, কোনো দাসদাসী কিংবা বিদেশি নাগরিক এই খেলায় অংশগ্রহণ করতে পারত না। তখনকার মানুষ অলিম্পিক গেমসকে অলিম্পিকা বলে ডাকত। বর্তমানে যে আধুনিক অলিম্পিক গেমসের আয়োজন করা হয় সেই অলিম্পিক গেমস কিন্তু এই প্রাচীন গ্রিসের অলিম্পিক গেমস থেকে অনুপ্রাণিত হয়ে আঠারোশো ছিয়ানব্বই সালে আবার নতুন করে চালু করা হয়। প্রাচীন গ্রিসের অলিম্পিক গেমসে দৌড়, কুস্তি, ভালা নিক্ষেপ এবং পাঁচকোনিয়া লড়াইয়ের মতো বিভিন্ন খেলার আয়োজন করা হতো। তখন অলিম্পিক তাদের জন্য এতটাই গুরুত্বপূর্ণ ছিল তারা এই খেলার জন্য যুদ্ধবিরতি দিয়ে দিত। আপনি কি ভাবতে পারেন একটা খেলা কোনো জাতির জন্য কতটা গুরুত্বপূর্ণ হলে তারা যুদ্ধে বিরতি দিয়ে সেই খেলাতে অংশগ্রহণ করে? কি ছিল এই অলিম্পিক খেলাতে? কেন মানুষ তখন যুদ্ধবাদ দিয়ে এই খেলায় অংশগ্রহণ করত? যারা এই অলিম্পিক গেমসে অংশগ্রহণ করে চ্যাম্পিয়ন হতো তাদের উদ্দেশ্যে ওড লেখা হতো, তাদের মূর্তি তৈরি করা হতো এবং বিজয়ী পুরস্কার হিসেবে অলিম্পিক মুকুট দেওয়া হতো। চ্যাম্পিয়নদেরকে তখনকার সমাজে অন্যরকম একটা সম্মানের চোখে দেখা হতো। যারা একবার এই প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হতো পুরো গ্রিকবাসী তাদেরকে দেবতার চোখে দেখত। তাই এই অলিম্পিক প্রতিযোগিতা শুধু তাদের জন্য একটা খেলাই ছিল না, সেটা তাদের ধর্মের জন্য গুরুত্বপূর্ণ একটা অংশ ছিল।
এই প্রতিযোগিতার মাধ্যমে মানুষ সুন্দর এবং সুস্থ স্বাস্থ্যের জন্য ব্যায়াম করা শুরু করে। তৎকালীন সময়কার একজন বিখ্যাত কবি, তার নাম হচ্ছে পিন্ডার, তিনি আনুমানিক যীশু খ্রিস্টের জন্মের প্রায় পাঁচশো আঠারো বছর আগে জন্মগ্রহণ করেছিলেন। যারা এই অলিম্পিক খেলায় চ্যাম্পিয়ন হতো, পিন্ডার তাদের জন্য ওড বা বিশেষ ধরনের কবিতা লিখতেন। তিনি তার কবিতায় এত সুন্দর করে বিজয়ীদের প্রশংসা করতেন, এর ফলে তখনকার মানুষের মধ্যে একটা ধারণা জন্ম নেয়, যার দেহ যত সুস্থ এবং সুন্দর সে সমাজে তত বেশি আকর্ষণীয়। এছাড়াও তখনকার মানুষ আরো উপলব্ধি করতে পেরেছিল যে সঠিকভাবে ব্যায়াম করার মাধ্যমে একজন মানুষ শুধু সুস্থই থাকবে না, বরং সে দীর্ঘ জীবন উপভোগ করতে পারবে। তখন থেকেই মানুষ বিশেষ আগ্রহের সাথে ব্যায়াম করা শুরু করে। তবে ইতিহাস ঘাটলে প্রাচীন গ্রিস ছাড়াও আরো বিভিন্ন দেশে প্রাচীনকাল থেকে ব্যায়াম করার ঘটনা খুঁজে পাওয়া যায়। যেমন প্রাচীন মিশরের ফারাওরা তাদের সেনাবাহিনীকে শক্তিশালী করার জন্য, প্রাচীন রোমের মানুষ তাদের সৌন্দর্য এবং শক্তি বৃদ্ধি করার জন্য, কুংফু এবং মার্শাল আর্টের মাধ্যমে প্রাচীন চীনের মানুষ নিজেদের আত্মরক্ষার জন্য, যোগাসন এবং আয়ুর্বেদের মাধ্যমে প্রাচীন ভারতের মানুষ শরীরচর্চা বা বডি বিল্ডিং করত। তবে এরপরে খুবই অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে যা বদলে দেয় পুরো পরিস্থিতি। যীশু খ্রিস্টের জন্মের তিনশো চুরানব্বই বছর পরে রোমানরা যখন তাদের সাম্রাজ্য বিস্তার করে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী একটা জাতি হয়ে উঠেছে, তখন রোমান সাম্রাজ্যের প্রভাবশালী রাজা থিওডোসিয়াস দুম করে এক হাজার বছর পুরনো অলিম্পিক গেমসকে সম্পূর্ণ নিষিদ্ধ করে দেন। তিনি কেন এত ঐতিহ্যবাহী এবং সচেতনতা সৃষ্টিকারী একটা খেলাকে নিষিদ্ধ করেছিলেন? এসব নিয়ে মানুষের মনে প্রশ্ন ওঠে, তিনি কি পুরো পৃথিবীর মানুষকে শরীরচর্চা থেকে দূরে রাখতে চাইতেন? অলিম্পিক বন্ধ হওয়ার পরে মানুষ কিভাবে আধুনিক যুগের শরীরচর্চা এবং বডি বিল্ডিং এর দিকে অগ্রসর হলো, এর পেছনে কি কারণ রয়েছে? এসব প্রশ্নের উত্তর জানতে হলে আমাদেরকে চোখ রাখতে হবে এর পরের চ্যাপ্টারে। দর্শক, আপনি যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে। অলিম্পিক বন্ধ হওয়ার পরেও মানুষ কিভাবে আধুনিক যুগের শরীরচর্চা এবং বডি বিল্ডিং এর দিকে অগ্রসর হলো সেটা জানার আগে আমাদেরকে জানতে হবে রোমান সাম্রাজ্যের সম্রাট থিওডোসিয়াস গ্রিসকে নিজের সাম্রাজ্যে অন্তর্ভুক্ত করার পরে কেন হাজার বছর পুরনো ঐতিহ্যবাহী একটা প্রতিযোগিতাকে বন্ধ করে দিলেন। এটাই গ্রিসের সেই পবিত্র ভূমি যার নাম অলিম্পিয়া। একটা সময় এই মাঠকে সাজানো হতো ভিন্ন সাজে। সেই সময় এই মাঠে সারা বিশ্বের সেরা সেরা অ্যাথলিটস এসে তাদের শক্তি, ক্ষমতা এবং সাহসিকতা প্রদর্শন করত। তবে একটা মানুষের ব্যক্তিগত সিদ্ধান্তে হাজার বছর পুরনো ঐতিহ্যবাহী এই খেলাকে চিরতরে বন্ধ করে দেয়া হয়। চতুর্থ শতাব্দীর শেষের দিকে রোমান সম্রাট থিওডোসিয়াস গ্রিসকে তার সাম্রাজ্যে অন্তর্ভুক্ত করেন। তৎকালীন সময়কার গ্রিসের মানুষ পৌত্তলিক ধর্ম পালন করত। যারা পৌত্তলিক ধর্ম সম্পর্কে জানেন না তাদের উদ্দেশ্যে আমি সংক্ষিপ্ত করে বলতে চাই, পৌত্তলিক ধর্ম হচ্ছে যে ধর্মগুলো বহু দেবদেবী, প্রাকৃতিক শক্তি ও উৎসব অনুষ্ঠানের পূজা করে। এসব ধর্মের অনুসারীরা তাদের পূর্বপুরুষের মুখ থেকে তাদের ধর্ম সম্পর্কে যাই শোনে তারা সেটাই পালন করে। তাদের নির্দিষ্ট কোনো ধর্মগ্রন্থ নেই। তবে রাজা থিওডোসিয়াস খ্রিস্টান ধর্মের একজন অনুগত অনুসারী ছিলেন। আপনি নিশ্চয়ই জানেন খ্রিস্টানরা এক ঈশ্বরে বিশ্বাস করে এবং তাদের একটি ধর্মগ্রন্থ রয়েছে, সেটি হচ্ছে বাইবেল। কিন্তু গ্রিকবাসী যখন যাকে ভালো লাগতো তার পূজা করত। এই বিষয়টা রাজা থিওডোসিয়াস মোটেও পছন্দ করতেন না। আপনি যদি লক্ষ্য করেন তাহলে আপনি দেখতে পারবেন অলিম্পিক প্রতিযোগিতা কিন্তু গ্রিকবাসীর জন্য শুধু একটা খেলা ছিল না, সেটা তাদের ধর্মের একটা অবিচ্ছেদ্য অংশ ছিল। তারা মনে করত এই অলিম্পিক প্রতিযোগিতার মাধ্যমে তারা তাদের দেবতাকে খুশি করতে পারবে। যেহেতু অলিম্পিক প্রতিযোগিতা পৌত্তলিক ধর্মের একটা প্রতীক, তাই রোমান রাজা মনে করতেন একজন খ্রিস্টান ধর্মের অনুসারী হিসেবে এই প্রতিযোগিতাকে বন্ধ করে দেয়া তার ধর্মীয় দায়িত্ব।
তাই তিনি তিনশো চুরানব্বই খ্রিস্টাব্দে এই অলিম্পিক প্রতিযোগিতাকে বন্ধ করে দেওয়ার আদেশ জারি করেন। তবে রাজা থিওডোসিয়াস হয়তো জানতেন না ইতিহাসের গতিকে থামিয়ে রাখা যায় না। কিন্তু অলিম্পিক প্রতিযোগিতা বন্ধ হওয়ার পরেও মানুষ কিভাবে আধুনিক যুগের শরীরচর্চা এবং বডি বিল্ডিং এর দিকে অগ্রসর হলো? অলিম্পিককে নিষিদ্ধ করার পরে বছরই তিনশো পঁচানব্বই খ্রিস্টাব্দে রাজা থিওডোসিয়াস মৃত্যুবরণ করেন। তবে তার মৃত্যুর পর প্রায় পনেরোশো বছর পর্যন্ত অলিম্পিক গেম সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। পিয়েরে দে কুবের্তেন নামক একজন ফরাসি ইতিহাসবিদ এবং শিক্ষাবিদ চিন্তা করছিলেন, পৃথিবীর মানুষ দিন দিন অলস হয়ে যাচ্ছে, তারা শরীরচর্চার প্রতি মোটেও মনোযোগ দিচ্ছে না। এই সমস্যার সমাধান করতে কি করা যায় এটা নিয়ে তিনি রিসার্চ করছিলেন। তখন তার মাথায় একটা চমৎকার আইডিয়া আসে। তিনি প্রাচীন গ্রিসের অলিম্পিক সম্পর্কে খুব ভালো করে জানতেন, তাই তিনি অলিম্পিক প্রতিযোগিতার মাধ্যমে মানুষকে শরীরচর্চা এবং খেলাধুলার প্রতি আকর্ষিত করতে চেয়েছিলেন। তার এমন চিন্তা ভাবনায় গ্রিসের মানুষ খুবই দারুণভাবে সাড়া দিয়েছিল। তারাও চাইতো তাদের ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ খেলা পুনরায় জীবিত করে তুলতে। তাই গ্রিস এবং ইতিহাসবিদ কুবের্তেনের প্রচেষ্টায় আঠারোশো চুরাশি সালে আন্তর্জাতিক অলিম্পিক কমিটি গঠন করা হয়। সর্বপ্রথম আঠারোশো ছিয়াশি সালে গ্রিসের রাজধানী অ্যাথেন্সে চোদ্দটি দেশের অংশগ্রহণে আধুনিক অলিম্পিকের যাত্রা শুরু হয়। দর্শক, অলিম্পিক এবং বডি বিল্ডিং এই শব্দ দুটিকে আলাদা শোনালেও প্রাচীনকাল থেকে এই শব্দ দুটি একে অপরের সাথে খুবই গভীরভাবে কানেক্টেড। অলিম্পিকের মাধ্যমে আধুনিক বিশ্বের মানুষ নতুন শরীরচর্চা এবং বডি বিল্ডিং সম্পর্কে খুবই উৎসাহিত হয়ে ওঠে। তবে এই যাত্রাটা কিন্তু এতটা সহজ ছিল না। আধুনিক বডি বিল্ডিং এর স্বর্ণযুগের আগে রয়েছে এক অনন্য ইতিহাস। সেখানে বিভিন্ন সংস্কৃতি এবং প্রতিভাবান ব্যক্তিদের কাহিনী আমাদের এই শারীরিক শিল্পের ভিত্তি স্থাপন করেছে। তাদের সংগ্রাম, আবিষ্কার ও উদ্ভাবনগুলো সম্পর্কে না জানলে বডি বিল্ডিং বা শরীরচর্চার ইতিহাস অসম্পূর্ণ থেকে যাবে। আসুন এই আকর্ষণীয় গল্পগুলো আর একটু গভীরভাবে জানার চেষ্টা করি। রাজা থিওডোসিয়াস যখন গ্রিসে অলিম্পিক বন্ধ করে দিয়েছিল, এরপরে কিন্তু মানুষ তাদের শরীরচর্চা বন্ধ রাখেনি। মানুষ কৃষিকাজ সহ বিভিন্ন কায়িক শ্রম করে নিজেদের ফিট রাখার চেষ্টা করত। মানুষ মধ্যযুগের অন্ধকার থেকে বেরিয়ে আসতে শুরু করে। তেরোশো থেকে ষোলোশো পঞ্চাশ সালের মধ্যে ইউরোপে এক নতুন যুগের সূচনা হয়, যাকে আমরা রেনেসাঁস যুগ বলি। Leonardo da Vinci, Michelangelo, Galileo এবং কোপার্নিকাসের মতো জ্ঞানীদের নেতৃত্বে মানুষ এক নতুন যুগে পা রাখে। লিওনার্দো দা ভিঞ্চি মোনালিসার মতো অসাধারণ চিত্রকর্ম তৈরি করে শিল্পের নতুন দিগন্ত খুলে দেন। অন্যদিকে গ্যালিলিও টেলিস্কোপ আবিষ্কার করে মহাবিশ্বের রহস্য উন্মোচন করেন। এই রেনেসাঁর যুগে ভেসালিয়াসের মতো বিজ্ঞানীরা মানবদেহের অ্যানাটমি বা গঠন বোঝার জন্য মৃতদেহের অ্যানাটমি অধ্যয়ন করেন। এর ফলে দেহের গঠন ও কার্যকারিতা সম্পর্কে মানুষ সঠিক ধারণা লাভ করে। মানুষ শরীরের গঠন সম্পর্কে জানতে পেরে শরীরচর্চার নতুন নতুন পদ্ধতি আবিষ্কার করে। মানুষ এই সময়টাতে বুঝতে পারে কোন খাবার খেলে মানুষ সুস্থ থাকবে, কোন খাবার মানুষের শরীরের জন্য ক্ষতিকর। রেনেসা শব্দের অর্থ পুনর্জন্ম। ইতালির ফ্লোরেন্স শহরকে রেনেসার জন্মস্থান বলা হয়। রেনেসার যুগে মানুষ শারীরিক সুস্থতার গুরুত্ব বুঝতে শুরু করে। মানুষ সৌন্দর্যের পাশাপাশি সুস্থতাকেও প্রাধান্য দিতে থাকে। নতুন করে অলিম্পিকের জন্মের পরে মানুষ এই বডি বিল্ডিংকে পেশা হিসেবে নিতে শুরু করে। এরপর বিভিন্ন সিনেমা এবং মিডিয়ায় বডি বিল্ডিংকে খুবই আকর্ষণীয়ভাবে তুলে ধরা হয়। মূলত উনিশশো পঞ্চাশ সাল থেকে উনিশশো সত্তর সাল পর্যন্ত যে সময়টা, তাকে শরীরচর্চা এবং বডি বিল্ডিং এর স্বর্ণযুগ বলা হয়। যেহেতু আজকের ভিডিওতে আমরা বডি বিল্ডিং এর ফলে অকাল মৃত্যু নিয়ে কথা বলছি, তাই আমাদেরকে এখানে বডি বিল্ডিং এর সম্ভাবনাময় বিভিন্ন দিক নিয়েও কথা বলা উচিত। বডি বিল্ডিং এর ফলে যে শুধু মৃত্যু হয় এমনটা কিন্তু না। আর্নল্ড শোয়ার্জনেগারের মতো বডি বিল্ডার কিভাবে অস্ট্রিয়ার অজপাড়া গাঁও থেকে হলিউডের সুপারস্টার হয়েছে তার গল্প কি আপনার জানা আছে?
আপনি কি জানেন আর্নল্ড শোয়ার্জনেগার শুরুতে কতটা বাধার সম্মুখীন হয়েছিলেন? তার জীবন থেকে আমাদের কি শেখার আছে? দর্শক, আপনারা যারা নিজের জীবন নিয়ে হতাশ অথবা আল্লাহ তাআলার কাছে সবসময় অভিযোগ করেন, তারা আর্নল্ড শোয়ার্জনেগারের সংগ্রামের গল্প শুনলে জীবনকে নতুন করে সাজানোর অনুপ্রেরণা পাবেন। আর্নল্ড শোয়ার্জনেগারের সংগ্রামের গল্প আমাদেরকে শিক্ষা দিবে কিভাবে নিজের উপরে বিশ্বাস রাখতে হবে এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে সফলতা ছিনিয়ে আনতে হবে। চলুন আমরা তার গল্প জানার চেষ্টা করি। উনিশশো সাতচল্লিশ সালের তিরিশ জুলাই অস্ট্রিয়ার একটি ছোট্ট গ্রামে তখনও দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্ষত শুকিয়ে ওঠেনি। গ্রামের সব মানুষের চোখে ক্লান্তি এবং হতাশার ছাপ। সেই রাতে এই গ্রামে একটা ছোট্ট শিশুর জন্ম হয়। বাবা মা আদর করে তার নাম দিল আর্নল্ড শোয়ার্জনেগার। জন্মের সাথে সাথে সেই শিশুটির কণ্ঠে একটা অদ্ভুত কান্না বের হয়। সেই কান্না শুনে মনে হচ্ছিল এটা কোনো কান্না নয়, এটা যেন কোনো যোদ্ধার যুদ্ধের ঘোষণা। বলতে গেলে আর্নল্ডের জীবন শৈশব থেকে ছিল প্রচণ্ড সংগ্রামময়। তার বাবা একজন কঠোর স্বভাবের পুলিশ অফিসার ছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের নৃশংসতা এবং ভয়াবহতা দেখে তার মন মানসিকতা খুবই স্ট্রং হয়ে ওঠে। তিনি চাইতেন তার সন্তান আর্নল্ডও তার মতো শক্তিশালী মন মানসিকতার হোক। তাদের ঘরের পরিস্থিতি খুব ভালো ছিল না, তবু আর্নল্ডের মনে একটা অদম্য ইচ্ছা শক্তি কাজ করত। তিনি স্বপ্ন দেখতেন পৃথিবীকে জয় করার। তিনি তার কৈশোরকালেই বডি বিল্ডিং এর প্রতি প্রচণ্ড আকৃষ্ট হয়ে পড়েন। দুর্ভাগ্যবশত গ্রামে কোনো জিম না থাকায় তিনি বাড়িতে একা একাই ব্যায়াম করতেন। তিনি তার বন্ধুদের সাথে মিলে কাঠের বক্স এবং পাথর দিয়ে ডাম্বেল বানিয়ে ব্যায়াম করতেন। একদিন তিনি রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় একটা পুরনো ম্যাগাজিন পড়ে থাকতে দেখেন। সেই ম্যাগাজিনটি মাটি থেকে তুলে তিনি হাতে নিয়ে দেখেন সেখানে একজন বিশ্বসেরা বডি বিল্ডারের ছবি। তিনি আবেগ মোড়ানো চোখে সেই ছবিটির দিকে তাকিয়ে থাকেন। তিনি এই ম্যাগাজিনে সেই বডি বিল্ডারের আড়ালে নিজের ছবি দেখতে পাচ্ছিলেন। তার চোখ স্বপ্নে ভরে যায় এবং তার মন মরিয়া হয়ে ওঠে কিভাবে নিজেকে একজন বলিষ্ঠ বডি বিল্ডার হিসেবে প্রতিষ্ঠিত করা যায়। সে সময় তার অর্থের প্রচন্ড অভাব থাকলেও ইচ্ছাশক্তির এক বিন্দু অভাব ছিল না। তার মা ছেলের এই অটুট ইচ্ছাশক্তি দেখে বিস্মিত হয়ে যেতেন। এভাবেই কুড়িয়ে পাওয়া একটা পুরনো ম্যাগাজিন তার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করে। তিনি নতুন করে নিজের স্বপ্নকে সাজাতে শুরু করেন। তবে আর্নল্ড অল্প কিছুদিনের মধ্যেই বুঝতে পারলেন এই গ্রামে থেকে তার পক্ষে বড় কিছু করা সম্ভব নয়। তাই তিনি সিদ্ধান্ত নিলেন নিজের স্বপ্ন পূরণের জন্য তিনি গ্রাম ত্যাগ করবেন। তার মা যখন তার স্বপ্ন মোড়ানো চোখের দিকে তাকালেন তখন তিনি বুঝতে পারলেন যে আর্নল্ডের আকাঙ্ক্ষা কতটা গভীর। তিনি আর্নল্ডকে গ্রাম ত্যাগ করার অনুমতি দিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত তার বাবা তাকে কঠোরভাবে সরাসরি না বলে দিলেন। আর্নল্ড হ্যালোসিনেশন করতে শুরু করলেন। তিনি দেখতে পেলেন তার স্বপ্নগুলো কাচের টুকরোর মতো ভেঙে ভেঙে খণ্ড খণ্ড হয়ে যাচ্ছে। নিজের স্বপ্নকে এভাবে ভেঙে যেতে দেখে নিজের অজান্তেই আর্নল্ডের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়তে শুরু করলো। আর্নল্ড চোখ মুছতে মুছতে তার মায়ের দিকে তাকালো। সে দেখতে পেল তার মায়ের চোখে এক অদ্ভুত আশা এবং দুঃখের সংমিশ্রণ। তিনি তার মাকে বললেন, মা, আমি জানি তুমি আমাকে বুঝতে পারছো, আমি এখান থেকে আমার স্বপ্নের জন্য কিছুই করতে পারছি না। আমার স্বপ্নগুলো কেমন যেন কাচের টুকরোর মতো খণ্ড খণ্ড হয়ে যাচ্ছে। তার মায়ের গলা ধর করে উঠল, আমি জানি তোর বাবা তোকে বাধা দিবে, কিন্তু তোর স্বপ্ন শুধুমাত্র তোর, তুই যা করতে চাস তাই কর। এই কথা শুনে আর্নল্ডের বাবা খুবই রেগে গিয়ে তার মায়ের উপর হাত তুলতে চলে এলেন। কিন্তু আর্নল্ডের বাবা হাত ওঠাতে ওঠাতে থমকে গেল। তার চোখে ক্ষোভের সাথে সাথে এক অদ্ভুত দুঃখও ছিল। আর্নল্ড তার বাবার কাছে গিয়ে আস্তে করে বলল, বাবা, আমি জানি তুমি আমার ভালো চাও, কিন্তু আমার মনে আছে তুমি ছোটবেলায় আমাকে বলতে যে বড় স্বপ্ন দেখতে হবে, আমি সেই স্বপ্নই দেখছি। তার বাবা কিছুক্ষণ চুপ করে রইল, তারপর আস্তে করে বলল, হ্যাঁ, আমি তোর জন্যই ভয় পাই। শহরটা অনেক বড়, তুই ছোট মানুষ কিভাবে সবকিছু সামলাবি? আর্নল্ড হালকা হেসে বলল, বাবা, আমি একা নই, আমার সাথে তোমার আশীর্বাদ থাকবে, আর আমি কখনো ভুল করব না। আর্নল্ডের কথা শুনে আর্নল্ডের বাবা তার সেই দোল খাওয়া চেয়ারে বসে বসে ভাবছিলেন কি করা যায়। তখন তার নিজের জীবনের অতীতের কিছু কথা মনে পড়ে যায়। তিনি ঠিক এভাবেই আকুতি করেছিলেন তার বাবার কাছে তার লেখক হবার স্বপ্ন পূরণের জন্য, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের চরম বিভীষিকাময় সময়গুলোর জন্য তিনি তার স্বপ্ন পূরণ করতে পারেননি। তাই আর্নল্ডের বাবা চিন্তা করা শুরু করেন, আমি কোনো ভুল করছি না তো? আমি যেভাবে আমার স্বপ্নকে দাফন করেছি, আমি কি আমার ছেলেকেও সেই কাজ করতে বাধ্য করছি? এসব নানা রকম চিন্তায় তিনি খুবই হেজিটেশনের মধ্যে পড়ে গেলেন। আর্নল্ড মনে মনে ভাবছিলেন, বাবা হয়তো খুবই রেগে গিয়েছেন, তাই আজকে তাকে বিরক্ত করা ঠিক হবে না। হঠাৎ তার বাবার চোখ পড়ল একটা পুরনো ডায়েরির ওপর। ডায়েরি খুলে ছেলেবেলার লেখা কবিতাগুলো তিনি পড়তে শুরু করলেন। প্রতিটি শব্দ, প্রতিটি অনুভূতি যেন তাকে আবার কৈশোরে ফিরিয়ে নিয়ে গেল। কবিতাগুলো পড়তে পড়তে তার চোখে জল এসে গেল। মনে হলো লেখক হবার স্বপ্ন, আকাঙ্ক্ষা এবং হতাশা যেন এখনো জীবন্ত। তিনি বুঝতে পারলেন স্বপ্ন পূরণ করতে না পারার বেদনা কতটুকু। এই কবিতাগুলোতে তার সেই হারিয়ে যাওয়া স্বপ্নের প্রতিচ্ছবি ছিল। আর্নল্ডের বাবা ভাবছিলেন, আমি আমার বাবা এবং বিশ্বযুদ্ধের কারণে আমার স্বপ্ন পূরণ করতে পারিনি। তাই তিনি দৃঢ় মনে সিদ্ধান্ত নিলেন, আর যাই হোক আমি আমার ছেলের স্বপ্নকে নষ্ট হতে দিব না। তিনি জানতেন স্বপ্নের পথে চলা সহজ নয়, কিন্তু কাউকে স্বপ্নের পথে হাঁটতে বাধা দেওয়া উচিত নয়। তাই পরের দিন সকালে আর্নল্ডকে ঘুম থেকে ডেকে তিনি বললেন, আর্নল্ড, আমি তোর স্বপ্নকে বিশ্বাস করি। আমি বুঝতে পারছি তোর ভেতরে কত বড় একটা স্বপ্ন আছে। তুই যদি চাস তুই গ্রাম ছাড়ার জন্য প্রস্তুত হ, আমি তোর পাশে থাকবো। আর্নল্ড প্রথমে কিছুটা অবাক হলেন, কিন্তু তারপরে তার মুখে এক প্রশান্তির হাসি ফুটে উঠল। বাবার এই সমর্থন তাকে নতুনভাবে শক্তি এবং সাহস দিল। আর্নল্ড বলে উঠলেন, আমি জানি পথটা অনেক কঠিন হবে বাবা। তার বাবা বললেন, কিন্তু আমি চাই তুই তোর স্বপ্নগুলোকে বাস্তবে রূপান্তরিত কর। এর জন্য তোকে কাজ করতে হবে, অধ্যবসায় থাকতে হবে, আর কখনো হাল ছাড়া যাবে না। এই কথাগুলো শুনে আর্নল্ডের মনে নতুন করে উদ্দীপনা জন্মালো। এখন তিনি পৃথিবী জয় করার জন্য প্রস্তুত, কারণ তার সাথে এখন তার বাবা মা আছে। তাই আর্নল্ড উনিশশো আটষট্টি সালে তার গ্রাম থেকে যুক্তরাষ্ট্রে আসেন। তখন তার কাছে মাত্র বিশ ডলার ছিল। এরপরে বিশ ডলার হাতে নিয়ে একজন বডি বিল্ডার থেকে হলিউড সুপারস্টার এবং রাজনীতিবিদ হয়ে ওঠা এই ব্যক্তির জীবনে কি এমন বিশেষ ঘটনা ঘটেছিল যেটা তাকে এত সফল করে তুলেছে? তার এমন সফলতার রহস্য কি ছিল? দর্শক, সফলতা একদিনে আসে না। যুক্তরাষ্ট্রে আসার পর বডি বিল্ডিং করতে সঠিক ডায়েট ও এক্সারসাইজের জন্য যে পরিমাণ অর্থের প্রয়োজন ছিল, তার কাছে সে পরিমাণ অর্থ ছিল না। অর্থ জোগাড় করার জন্য তিনি ইটের ভাটায় কাজ করতে শুরু করেন। সেখানে কঠোর পরিশ্রমের মাধ্যমে তিনি কিছু অর্থ সঞ্চয় করেন। এভাবে ইটের ভাটায় কাজ করতে গিয়ে তিনি খুবই ক্লান্ত হয়ে যেতেন আর বডি বিল্ডিং এ সময় দিতে পারতেন না। তবে অর্থই যে তার সামনে একমাত্র সমস্যা ছিল এমনটা কিন্তু না। এর পাশাপাশি আর্নল্ডকে সবচেয়ে বড় সমস্যার মুখোমুখি হতে হলো ইংরেজি ভাষা না জানার কারণে।
নতুন দেশে এসে যোগাযোগের অভাব তার জন্য অনেক বড় একটা বাধা হয়ে দাঁড়ায়। কিন্তু আপনাদের তো জানা আছে, কঠোর পরিশ্রমী মানুষকে কোনো বাধাই আটকাতে পারে না। আর্নল্ড সেই পরিস্থিতি মোকাবেলা করতে শুরু করলেন। তিনি অল্প অল্প করে ইংরেজি ভাষা শিখতে লাগলেন, স্থানীয় মানুষদের সাথে কথা বলার চেষ্টা করলেন এবং বই পড়ে নিজের ভাষাগত দক্ষতাকে উন্নত করলেন। তার অধ্যবসায় এবং সংকল্পের ফলে তিনি অল্প সময়ের মধ্যে ইংরেজিতে দক্ষতা অর্জন করলেন। এখানে এসে তিনি আরও একটা বড়সড় চ্যালেঞ্জের মুখোমুখি হন, সেটা হচ্ছে যুক্তরাষ্ট্রে তখন বডি বিল্ডিং খুব বেশি পপুলার ছিল না, কিন্তু তার দৃঢ় ইচ্ছাশক্তি এবং কঠোর পরিশ্রমের ফলে তিনি এই খেলাকে অন্য একটা লেভেলে নিয়ে গিয়েছেন। উনিশশো পঁয়ষট্টি সালে যুক্তরাষ্ট্রে একটা বডি বিল্ডিং প্রতিযোগিতা চালু করা হয়, এর নাম ছিল মিস্টার অলিম্পিয়া। বর্তমানে এই কম্পিটিশনটিকে আপনি বডি বিল্ডিং এর সবচেয়ে জনপ্রিয় এবং সম্মানিত একটি ইভেন্ট বলতে পারেন। এই ইভেন্টে আর্নল্ড প্রায় সাতবার মিস্টার অলিম্পিয়া খেতাব জিতেছিলেন। আপনি দেখে থাকবেন বিভিন্ন ফুটবলার ফুটবল খেলার মাধ্যমে পপুলার হয়, কিন্তু তিনি খেলার মাধ্যমে পপুলারিটি গেইন করেননি, তিনি খেলাকে পপুলার করেছেন। আসুন আমরা দেখি একজন ব্যক্তি কিভাবে একটা খেলাকে পপুলার করতে পারে। ম্যাগাজিনের কাভারে আর্নল্ডের ছাপানো ছবি দেখে অনেক মানুষ বডি বিল্ডিং এর প্রতি উৎসাহিত হয়েছেন। তিনি সর্বপ্রথম উনিশশো সত্তর সালে হারকিউলেস ইন নিউ ইয়র্ক ছবিতে অভিনয় করে হলিউডে পা রাখেন। তার বিভিন্ন মুভিতে তার আকর্ষণীয় বডি দেখে মানুষ বডি বিল্ডিং সম্পর্কে আকৃষ্ট হতে থাকে। এরপরে তিনি দুই হাজার তিন সালে তার বডি বিল্ডিং এর কেরিয়ার শেষ করে রাজনীতিতে যোগ দেন এবং ক্যালিফোর্নিয়ার গভর্নর হয়ে দুই হাজার এগারো সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। ব্যর্থতা আমাদের জীবনের একটা স্বাভাবিক অংশ। ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে এগিয়ে গেলে তবেই জীবনে সফলতা আসবে। নিজের উপর বিশ্বাস রাখতে হবে, কখনো হার মানা যাবে না এবং সর্বোপরি ধৈর্য ধরতে হবে। আপনি কি এমন কোনো বডি বিল্ডারকে চেনেন যিনি আপনাকে অনুপ্রাণিত করেছেন? কমেন্ট করে আপনার প্রিয় বডি বিল্ডারের নাম অবশ্যই জানান। তবে বর্তমানে মানুষ এই বডি বিল্ডিংকে পেশা হিসেবে নিতে গিয়ে এই বডি বিল্ডিংকে এতটাই চাকচিক্যময় করে সোশ্যাল মিডিয়ায় আমাদের সামনে তুলে ধরছে, যার জন্য আমরা আমাদের ন্যাচারাল বডিকে তাদের মতো করতে গিয়ে নিজেদের অনেক বড় বিপদের মুখে ফেলে দিচ্ছি। আমি আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করতে চাই, আপনি কি সুন্দর শরীরের জন্য নিজের জীবন দিতে রাজি হবেন? এই প্রশ্নের উত্তর অবশ্যই কমেন্টে লিখুন। আপনার ইতিবাচক মতামত অন্যকে অনুপ্রাণিত করতে পারে। চলুন আমরা জানার চেষ্টা করি, বডি বিল্ডিং স্বাস্থ্যের জন্য আশীর্বাদ নাকি অভিশাপ? প্রতি বছর হাজার হাজার মানুষ কেন বডি বিল্ডিং এর কারণে মারা যায়? এই ভিডিওটি আমি কাউকে ছোট করার উদ্দেশ্যে বানাইনি। বডি বিল্ডিং একটি সুন্দর খেলা, এর অনেক সম্ভাবনা রয়েছে, কিন্তু তাই বলে এর অন্ধকার দিকগুলোকে উপেক্ষা করা যাবে না। মনে রাখবেন, সোশ্যাল মিডিয়ায় আপনি যা দেখেন তা সবসময় বাস্তব হয় না। স্টেরয়েড, অস্বাস্থ্যকর খাদ্য এবং অতিরিক্ত ব্যায়াম আপনার স্বাস্থ্যকে ধ্বংস করে দিতে পারে। বডি বিল্ডিং এর লক্ষ্য হওয়া উচিত শক্তিশালী হওয়া, সুস্থ থাকা এবং নিজেকে ভালোবাসা। স্টেরয়েড এবং অস্বাস্থ্যকর ডায়েটের পেছনে ছুটে নিজেকে ধ্বংস করবেন না। সুতরাং সবসময় স্বাস্থ্যকর উপায়ে নিজেকে ফিট রাখার চেষ্টা করুন। এই ভিডিওটিতে লাইক করুন এবং শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দিন। এভাবে আমরা একসাথে সচেতনতা বাড়িয়ে একটি নিরাপদ ও সুস্থ জীবনযাত্রার দিকে এগিয়ে যেতে পারি। আসুন আমাদের সকলের জন্য একটি স্বাস্থ্যকর ভবিষ্যৎ নির্মাণের উদ্দেশ্যে এই ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দেই, যেন এই গুরুত্বপূর্ণ বিষয়ে সবাই সচেতন হতে পারে। এই মহান উদ্যোগে অংশগ্রহণ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।